আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে, সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলা প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, সেট সেট নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার, যারাই নিবেন সেট, ভাঙ্গে দেওয়া যাবে না, যারাই নিবেন সেট ধরে নিবেন। এই যার একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালারই ক্যাটালগ হবে। দেখেন এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকান এসে দেখে নেবেন, যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর রিয়েল ডিজিটাল প্রিন্ট করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো হলো online viral collection. Wholesale price মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার তিনটা colour, same same catalogue, same same catalogue, খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যারা যারা নিবেন স্ক্রিনশট দা পাঠাই দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিবেন। এখানে বডির কাপড় হলো এটা আমি দেখাই দিতেছি, এটা হলো বডির কাপড় আর হাতার কাপড় সাইডের থেকে বের হবে। হাতার কাপড় পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে, যে কোনো মানুষের হবে। হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নেবেন। এই যে আর একটা ডিজাইন, এটাও হলো অনেক ভাইরাল, তিনটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার। এই যে দেখেন একটা কালার, দুইটা কালার, এই যে একটা, তিনটা কালার, তিনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, এক কথায় অসাধারণ মাশাআল্লাহ। দেখেন ড্রেস দেখেন, এগুলা লং আছে প্রায় আপনার সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি লং আছে। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাও বিশাল বড়, মাত্র ছয়শো পঞ্চাশ। এক ফুল ভাইরাল সুতি লোন থ্রি পিস কালেকশন, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন দেখার মতো। মাত্র ওড়নার একটু ঘুরে দেন দেখো, মাত্র ছয়শো পঞ্চাশ। এক ফুল ডিজিটাল প্রিন্ট, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, সেট সেট নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। এই ডিজাইনটারও তিনটা কালার দেখেন, তিনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা দেখাই দিতেছি। ক্যাটালগ সেম সেম কালার, ক্যাটালগেরই same same colour. Wholesale price মাত্র ছয়শো পঞ্চাশ। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, এগুলো কলম সম্পূর্ণ ভাইরাল ডিজাইন, প্রতিটা ডিজাইনই ভাইরাল ডিজাইন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নেবেন। মাত্র ছয়শো পঞ্চাশ। এক ফুল ডিজিটাল প্রিন্ট, এক ফুল ডিজিটাল প্রিন্ট ভাইরাল সুতি থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই আর একটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ দেখার মতো। দেখেন একবার জাস্ট মাথা নষ্ট করা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, তিনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না, ভাঙ্গা দেওয়া যাবে না। সেট সেট যদি নিতে পারেন তাহলে নক দিবেন, আর যদি সেট না নেন তাহলে আর নক দেওয়ার দরকার নেই। হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। এক ফুল ডিজিটাল প্রিন্ট, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন। এটা ডিজাইনটা এরকম দেখেন, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কলম অনেক গর্জিয়াস, এগুলো কি প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা ডিজাইন খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, ক্যাটালগের সেম সেম কালার আছে। দেখেন আমরা ডিজাইন বোঝানোর জন্য একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, এক কথা অসাধারণ। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার। ক্যাটালগে যে কালার দেখতেছেন সেম সেম কালার। মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। ঢাকা ইসলামপুর এসে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসব। খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এক ফুল ডিজিটাল প্রিন্ট ভাইরাল সুতি থ্রি পিস, এক ফুল ডিজিটাল প্রিন্ট ভাইরাল সুতি থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে এই ডিজাইনটা করলাম অনেক সুন্দর, এটারও তিনটা কালার আছে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, তিনোটা কালারই অনেক সুন্দর, তিনোটা কালারই অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, কিন্তু ভাইঙ্গা দেওয়া যাবে না, সেট সেট নিতে হবে। যারাই নিবেন সেট, ভাইঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ, দেখার মতো ডিজাইন। এটা ডিজাইনটা কোন সেট হইব? এ সেটে খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, এগুলা বাইরে থেকে কিনতে গেলেও বারোশো টাকা লাগবে। মাত্র ছয়শো পঞ্চাশ এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর ডিজাইন। এই যার একটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটারও তিনটা কালার, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, তিনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন এই ঠিকানা মতো। ইসলামপুর এসে যদি না চিনেন, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলা সেট সেট নিতে হবে, একটা ডিজাইনের তিনটা করে কালার। যারাই নেবেন বান্ডিল ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নেবেন বান্ডিল ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। এই যে দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে নিয়ে নেবেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি ভাইরাল থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না, বারবার বলে দিতাছি। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেঞ্জার আছে, পাঠায় নাম ঠিকানা দিয়ে নক দিবেন। আসসালামু আলাইকুম।